ঢাকার অন্ধকার রাজনীতির করিডোরে গোপন বৈঠকের পর তৈরি হচ্ছে নতুন এক অজানা সমীকরণ। Jamaat Islami, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আটটি দল এবার চার দফা দাবিকে সামনে রেখে যুগপৎ কর্মসূচিতে নামতে যাচ্ছে। তাদের মূল দাবি জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন। সঙ্গে আছে আরও তিনটি বিস্ফোরক শর্ত: সংখ্যানুপাতিক ভোটে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। রাজনৈতিক অঙ্গনে কানাঘোষা চলছে, কয়েক দফা গোপন বৈঠকের পরই এই অভিন্ন রোডম্যাপে একমত হয়েছে দলগুলো। তালিকায় আছে ইসলামী আন্দোলন bangladesh, bangladesh খেলাফত মজলিসের দুটি শাখা, নুরুল হকের গণ অধিকার পরিষদ, আমার bangladesh এবি পার্টি, সরওয়ার কামাল আজিজির নেজামি ইসলামী পার্টি। প্রতিটি দলই প্রস্তুত আলাদা সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণার জন্য। তবে রোববার খেলাফত মজলিস প্রথমে মুখ খুলতে পারে। সাসপেন্স আরও ঘনীভূত হয় যখন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ইঙ্গিত দেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই জুলাই সনদ বাস্তবায়ন চান তারা। অন্যদিকে জামায়াতের এক শীর্ষ নেতা স্বীকার করেন, অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে সবকিছু এখনও চূড়ান্ত নয়। ভেতরের টানাপোড়েনও কম নয়। সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি নিয়ে মতভেদ রয়েছে। কেউ চায় একক কক্ষ, কেউ আবার দুই কক্ষের পিয়ার। তবে জাতীয় পার্টির নিষিদ্ধকরণের দাবিতে আট দল অনড়। তাদের যুক্তি, আওয়ামী লীগকে ফ্যাসিবাদী হিসেবে নিষিদ্ধ করলে এর দোসর দলগুলোর পরিণতিও একই হওয়া উচিত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জোট যদি রাস্তায় নামে তবে ফেব্রুয়ারির নির্বাচনের আগে রাজনীতির ময়দান কেঁপে উঠবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই রহস্যময় জোটের দাবিগুলো কি বাস্তবে রূপ নেবে, নাকি শেষ পর্যন্ত ভেঙে পড়বে অভ্যন্তরীণ মতপার্থক্যের ভারে? তুষার ইসলাম, Jago News.